আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সেটের কাজ করব। সেটি হচ্ছে oneplus 7T। Actually সেটটি আমি ব্যবহার করতাম, আমার আজকে সেটটি হঠাৎ ক্র্যাশ টপ মুড হয়ে গেছে, সেটটি <coughs> ডিসপ্লে ঝিরঝির করে ডেড। তো আমি আমার এক স্টুডেন্টকে দিয়ে দেখাই সেটটি র্যাম উঠাচ্ছি, কারণ এতদিন তো আমরা অন্য অনেকেরই সেট আমরা <coughs> কাজ করেছি, তো আজকে নিজের সেটটাই দিলাম যে করুক, দেখা যাক কী অবস্থা। তো ঘুরান আস্তে আস্তে, হাত ভালোভাবে ঘুরছে না, হাতটা ভালোভাবে ঘুরান, সাবধানে ঘুরান। আর যে সমস্ত ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, আমার সাউন্ড কি ক্লিয়ার যাচ্ছে একটু আপনারা জানাইন। হ্যাঁ, হাত ঘুরান, হাত ঘুরান, সুন্দরভাবে হাত ঘুরান, হাতটা আরেকটু সোজা হবে, হাত ঘুরান। এই তো ঘুরান ঘুরান।
অনেক টেকনিশিয়ান ভাইয়ের রিকোয়েস্ট, যারা দেশের বাইরে থাকে বা অনেকেরই নিজস্ব শপ নিয়ে প্রচুর ব্যস্ত থাকেন, দোকান বন্ধ রেখে 1 মাস 2 মাসের জন্য যে কোথাও ট্রেনিংয়ে যাবেন এ ধরনের সুযোগ সুবিধা হয়ে উঠছে না। তো তাদের রিকোয়েস্টে আমরা নিয়ে এসেছি অনলাইন কোর্স, যেখানে আপনি আপনার শপে বসে বা দেশের বাইরে আছেন, আপনি দেশের বাইরে থেকেও আমাদের এই অনলাইন কোর্সের মাধ্যমে খুব সহজেই মোবাইল সার্ভিসিং রিপেয়ারের উপরে আপনি ডিপ নলেজ অর্জন করতে পারবেন এবং আপনি সঠিক গাইডলাইনের মাধ্যমে যে কোনো মোবাইল ফোনের সমস্যা সমাধানের জন্য আমরা গাইড করে থাকি।
এবার যেভাবে আমরা অনেক সময় ফল কাটি এরকম করে আমাদের কাটতে হবে, বাস ঠিক আছে।
কাটতে হবে।
এবং আর একটু দেখেন, এটা যেহেতু ব্ল্যাক পেস্টেড, টেনশনের কিছু নেই, করেন আপনি, করতে থাকেন, ওভাবে করতে থাকেন। হ্যাঁ করেন, একটু হালকা করে একটু ধাক্কা দেন, একটু করে ধাক্কা দেন, বাস। আর হাত ঘুরতে থাক, একটু ধাক্কা দেন, একটু ধাক্কা দেন, সামনে ধাক্কা দেন, হ্যাঁ দেন দেন, সামনে ধাক্কা দেন, হাত ঘুরতে থাক সুন্দর, হাতটা সুন্দর ঘুরুক, হ্যাঁ ঘুরুক। আর সামনে ধাক্কা দেন, একটু শক্তি লাগবেই, কারণ অটোমেটিকলি তো আর উঠে যাবে না ভাই, আপনাকে কি করতে হবে, একটু হ্যাঁ পরিশ্রম করতে হবে।
না স্যার, ধাক্কা দিতে হবে।
এই যে, এবং একটু করে কি করেন, ফল কাটার মতন করে কাটেন, যেদিকে যাচ্ছে আপনার যেদিকে যাচ্ছে দেখা যাচ্ছে যে এদিকে যাচ্ছে, এদিকে ট্রাই করেন, এই তো হ্যাঁ। এবং হাতটা একটু উপরে উঠবে, হ্যাঁ এই তো এভাবে করেন, এভাবে কাটেন, করেন, হাতটা একটু উপরে উঠে, কিন্তু চাঁট দেন না, উপর মনে চাঁট দেন না, শুধু হাতটা উপরে উঠবে, তিনটে নিচে থাকবে।
ঠিক আছে।
ঘুরান, সামনে আগাইতে হবে, সামনে আগাইতে থাকতে হবে, কাটতে থাকতে হবে, হ্যাঁ কাটতে থাকেন, কাটতে থাকেন, এই তো, এই তো, হ্যাঁ বাস, খুব সুন্দরভাবে উঠে গেছে, এই তো।
বাস, খুবই সুন্দর হয়েছে। বুঝতে পারছেন যে প্রসেস আপনার যে নিয়ম বা যে হিটের মেজারমেন্ট যে প্রসেসগুলো বলেছি, এভাবে ধরে রাখলে প্রথমে একবার দুবার হয়তো বা একটু আনইজি লাগবে, আর পরের বার যখনই কাজ করবেন হয়ে যাবে। কারণ দেখেন যে এটা আমার নিজস্ব সেট, তারপর আমি ভয় পাচ্ছি না, কারণ কাস্টমার কয় টাকা দিয়ে কিনে ওটা জানি না, কিন্তু আমার সেট আমি এটা প্রায় 30,000 দিয়ে কিনেছি, তাহলে আমি তো জানি। তাহলে আমি জানি যে আপনার হাতে নষ্ট হবে না। কেন নষ্ট হবে না? কারণ আমরা কৌশল জানি, আর এই কৌশলগুলাই আপনাকে আমরা শেখাচ্ছি। যদি আমার সেট আপনাকে যদি দিতে আমি ভয় পাই, তাহলে আপনি কাস্টমারটা করবেন কিভাবে? তো এখন এটা হালকা করে পরিষ্কার করতে হবে। তাহলে এখন র্যাম উঠার যে প্রসেস, এটা বুঝতে পেরেছেন?
জি।
এই ডুয়েল সিপিইউর এটাই সিস্টেম, আর সিঙ্গেল সিপিইউ তো আপনি উঠানো, লাগানো, রিবল এগুলো তো করতে পারছেনই।
জি স্যার।
আর নিচের দিক ওটাই প্রসেস। তাহলে র্যামটা কাটার যে প্রসেসটা আমরা দেখানো, এটা কি আপনি বুঝতে পেরেছেন?
জি।
যে র্যামটা শুধু হাত ঘুরাতে হবে এবং এখানে ব্যস্ত হইলে হবে না, আপনাকে ঠান্ডা মাথায়, এখন 2 মিনিটের জায়গায় 3 মিনিট সময় লাগতে পারে, লাগুক, যেই প্রসেস আর যে থিওরিটা দিয়েছি এভাবে আপনাকে কাজটা করতে হবে।
চলবে না।
তাহলে এখন আপনার যেটা করণীয় হবে, আপনি র্যামটা এখন পরিষ্কার করেন, কারণ নিচের সিঙ্গেল সিপিইউ এগুলো আপনার আর সমস্যা নেই। এখন সিঙ্গেল হয়ে গেছে, কিন্তু এখন সিঙ্গেল হয়ে গেছে, আর সিঙ্গেল 10টা সিপিইউ যেভাবে আপনি কাজ করছেন এটাও সেম সিস্টেম।
জি।
কিন্তু আপনার র্যাম কাটার যে একটা প্রসেস বা যে একটু শক্ত লাগে বা একটু ধাক্কা দিতে হয়, এই যে কি একটা অনুভূতি, এটাই আমরা আপনাকে জিনিসটা বুঝাইলাম।
জি স্যার।
তো ঠিক আছে, আপনি র্যামটা সুন্দর করে পরিষ্কার করে রিভলভ করে নিয়েছেন এবং বাকি প্রসেসটা
অনেক টেকনিশিয়ান ভাইয়ের রিকোয়েস্ট, যারা দেশের বাইরে থাকে বা অনেকেরই নিজস্ব শপ নিয়ে প্রচুর ব্যস্ত থাকেন, দোকান বন্ধ রেখে 1 মাস 2 মাসের জন্য যে কোথাও ট্রেনিংয়ে যাবেন এ ধরনের সুযোগ সুবিধা হয়ে উঠছে না। তো তাদের রিকোয়েস্টে আমরা নিয়ে এসেছি অনলাইন কোর্স, যেখানে আপনি আপনার শপে বসে বা দেশের বাইরে আছেন, আপনি দেশের বাইরে থেকেও আমাদের এই অনলাইন কোর্সের মাধ্যমে খুব সহজেই মোবাইল সার্ভিসিং রিপেয়ারের উপরে আপনি ডিপ নলেজ অর্জন করতে পারবেন এবং আপনি সঠিক গাইডলাইনের মাধ্যমে যে কোনো মোবাইল ফোনের সমস্যা সমাধানের জন্য আমরা গাইড করে থাকি।
দেখা যাচ্ছে যে আগে পরিষ্কার করি। এখন এটা সিপিইউটা উঠানোর পর আমাকে কি করতে হবে, যে আইসিটা কোথাও ধরে রাখতে হবে, তারপরে আমি পরিষ্কার করব। কিন্তু এখানে আমার কি আছে, আইসিটাকে অলরেডি ধরে আছে। এখন আমি পেস্ট ব্যবহার করব। পেস্ট ব্যবহার করার পর আমরা দেখা যাচ্ছে যে পেস্ট ব্যবহার করার পর যে রাংগুলা এখানে উপরে অতিরিক্ত আছে সেটা আমরা কি করব, ক্লিন করে নেব। তাইলে এবার আমাদের পরবর্তীতে আইসি উঠাতে বা খুব সুবিধা হবে। দেখেন যে আমি কিভাবে কাজটা করছি, এই দেখেন যে এখানকার অতিরিক্ত যে বাড়তি রাংটা সেটা আমরা কি করব, উঠে নেবো। এটার পাশাপাশি যে ব্ল্যাক পেস্ট আছে এগুলোও কি হবে, উঠে যাবে। এই হচ্ছে যে সিস্টেমটা আমাদের।
আবার আইসি আপনি প্রয়োজনে এভাবে মাদারবোর্ড ঘুরিয়ে যেমন যখন সুবিধা হবে আপনি সেইভাবে কাজটা করবেন। দেখেন যে আমরা আয়রনের সাহায্যেই যে ব্ল্যাক পেস্টটা আছে সেটাই আমরা কি করছি, আস্তে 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 আমরা রিমুভ করছি। এবং চাইলে আমরা প্রথমে অতিরিক্ত যে রাংগুলো আছে চারিদিকে আমরা আয়রন নিয়ে যেয়ে কী করতে পারবো, পরিষ্কার করে নিতে পারবো। তাহলে এখানকার যে কৌশল বা সিস্টেমটা আপনারা বুঝেন যে আসলে এই সিস্টেমে কাজ করলে বা কতটা, আর আমরা করে দেখাচ্ছি আপনারাকে, এবং যেগুলো যেগুলো যখন প্র্যাকটিস করা দরকার সেগুলো প্র্যাকটিসও দিচ্ছি। এখানে ভয়ের কিছু নেই, যে ভয় করলে তখন মনে করেন যে অনেকগুলো বিষয় কি হয়, এমনি প্রবলেম, এটা স্বাভাবিক জিনিস। ভয় পাবেন তখন দেখা যায় ভালো জিনিসও ডিস্টার্ব হয়ে যাবে। কিন্তু এখানে আপনাকে টার্গেট রাখতে হবে যে আমার 10 মিনিটের জায়গায় 20 মিনিট লেগে যাক, কিন্তু কাজে যাতে তাড়াহুড়া না হয়। দেখেন যেগুলো হয়েছে আপনি দেখা যাচ্ছে যে এগুলো করার পর আপনি কী করলেন, একটু পরিষ্কার করে নিলেন। এই এভাবে দেখা যাচ্ছে যে আমি কী করলাম, আর নাইফ দিয়ে পরিষ্কার। আবারও দেখা যাচ্ছে যে আমি এখানে যে আমার যে অতিরিক্ত যে পেস্টটা আছে এই পেস্টটাকে দেখা যাচ্ছে যে আমি এই হট গানের সাহায্যে আমি কি করতে পারবো, ক্লিন করতে পারবো। দেখেন যে আর যে সমস্ত ভাইরা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য টেকনিশিয়ান ভাইরা আমাদের যে কাজের প্রসেস বা যে কৌশলগুলো বলছি তারা দেখে কিছুটা হলেও শিখতে পারে বা বিষয়গুলো অর্জন করতে পারে। দেখেন যে আমরা হট গানের সাহায্যে ধরেন যে ব্ল্যাক পেস্ট এখানে অনেকটুক জমে আছে, আমরা এই হট গানের সাহায্য চাইলেও এটা ক্লিন করে দিতে পারবো। কোনো অবস্থাতে তাড়াহুড়া করা যাবে না। দেখেন যে খুব সুন্দরভাবে ইজিলি উঠে গেছে। কিন্তু একটা কাজ, যেই কোনো কাজের একটা সময়সীমা আছে। এখন আপনি যদি সময়সীমাটার দিকে খেয়াল না রাখেন বা সময় দিতে না চান তখনই আপনার হাতে প্রবলেম হবে। এখন আমরা এটার যে ব্ল্যাক পেস্টগুলো সেগুলো আমরা ক্লিন করি। ক্লিন করার পর এখানে আমরা এখন আমাদের সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে হালকাভাবে আস্তে আস্তে করে আমরা এটাকে পরিষ্কার করব। আমরা যেহেতু আইসি খোলার পরও সেম কাজটা করতে হবে, আমরা আইসি খোলার আগেও করে নিলেও দেখা যাচ্ছে যে আমাদের কী হলো, সমস্যা হলো না, আমাদের একটু সুবিধা হলো যে ওখানে ধরে রাখতে হতো বা আইসি নড়ে যেত এখানে যেত, একটা অনেক ধরনের প্রবলেম।
দেখেন যে আমাদের চারিদিকে প্রায় পরিষ্কার এবং আশেপাশে যে আরও হালকা করে যে ব্ল্যাক পেস্টটা আছে এই সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে আমাদের দেখা যাচ্ছে যে রিমুভ হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন প্রসেসগুলো, আপনারা বুঝতে পারছেন?
জি স্যার।
ঠিক আছে, করতে এই সিস্টেমে করতে হবে। এখন আমাদের খালি প্র্যাকটিস চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ, তাইলেই হবে। দেখেন যে আমাদের প্রায় ওপরে এখন কি কমপ্লিট। এখন আমাদের এই ওপরে হয়তো যখন সিপিইউ পরবর্তীতে কাজ কমপ্লিট করে যখন লাগাবো তখন অল্প কিছু আমাদের কি করতে হবে, কাজ করতে হবে, আর কোনো কাজ করা লাগবে না। এখন আমাদের সিপিইউ উঠানোর পালা। তো আমরা সিপিইউ উঠাবো। আমাদের একটা আইসি উঠানোর সময় যে হিট লাগে বা যে প্রসেসগুলো আমরা বলে রেখেছি সেই সিস্টেমে আমাদের ব্যবহার করব। এখন অলরেডি আমাদের যেহেতু পেস্টিং দেওয়া আছে, এখানে আর এক্সট্রা আমাদের কোনো পেস্ট লাগবে না। তো দেখেন যে এখানে আরও মধ্যখানে কিছু পেস্ট আছে যেগুলো আমরা কাজের শেষে দেখা যাচ্ছে যে কমপ্লিট করে ফেলবো। তাহলে কাজের প্রসেসটা দেখেন আপনারা, যেভাবে আমরা কৌশলটা অবলম্বন করছি বা ডুয়েল সিপিইউ সিঙ্গেল সিপিইউর যে প্রসেসগুলো, এই সিস্টেমটা আপনি খেয়াল রাখেন। এখানে আমরা চাইলে এখানে আমাদের যেহেতু এই তিনটা ক্যাপাসিটার আছে, আমরা এটি এক সাইডে রাখতে পারি। রাখার পরে দেখা যাচ্ছে যে আমাদের কাজটা করলে বেটার হবে। তাহলে আর নাইফটা আমরা এখান থেকে বাস এখানে আমরা ক্যাপাসিটারটি রাখলাম এবং আমাদের আইসিটা এখন এখান থেকে উঠানোর জন্য সবচাইতে বেটার হবে।
আর এই ব্ল্যাক পেস্টের যে আইসিগুলো, এটা একটু সাবধানে কাজ করতে হবে, কথা যেটা একটু পেস্টটা হার্ড হয়, মানে খুবই শক্ত থাকে মোটামুটি, তো এটার জন্য একটু সাবধানে আমাদের কাজটা করতে হবে। দেখেন যে আমরা আমাদের সাইডে রাংগুলা গলেছে, আমাদের ক্যাপাসিটার লাগা ছিল এখানে গলেছে। এখন আমরা আস্তে করে দেখা যাচ্ছে যে সিপিউর ভিতরে আর নাই ঢুকাবো। এদিক দিয়ে অনেক সময় হালকা পেস্ট থাকলে পেস্টগুলো আমাদের কেটে নিতে হবে। হ্যাঁ, অনেকটা শক্ত প্রকৃতির আঠা ব্যবহার করেছি এবং এই ধরনের আঠাগুলো আমরা ভিভো ফোনও অনেকগুলো আঠা এরকম পাই যে একটু বেশি শক্ত। অন্য অন্য দেখা যাচ্ছে যে এমআই, ভিভো, অপো, রিয়েলমি এ সমস্ত ফোনগুলোতে যে আঠাগুলো ব্যবহার করে তার তুলনায় একটু বেশি শক্ত দেখা যাচ্ছে যে এই আঠাগুলা ব্যবহার করা হয়। এখানে আমরা হালকা পেস্ট ব্যবহার করি এবং পেস্টগুলো ব্যবহার করলে আমাদের আইসিগুলা ভিতরে যে রাং আছে এগুলো গলতে সাহায্য করে এবং এটা দ্রুত গলে। দাদা বাতাসটা 10 মতন বাড়াতো।
দেখেন যে এভাবে আমরা আস্তে করে দেবো। প্রথমে একটু শক্ত প্রকৃতির আননাইফটা ঢোকানোর সময় আমাকে খেয়াল রাখতে হবে যে আমার সিপিইউর দৈর্ঘ্য প্রস্থ কতটুকু এবং এই অনুযায়ী আমাদের আননাইফটা ব্যবহার করতে হবে। এবং আস্তে আস্তে এটা কিন্তু যখনই আর বলগুলো গলে যাবে বা বলগুলো ছেড়ে দেবে তখন অল্পতেই উঠে যাবে, এটা আমাদের বেশি পেরেশানি করা লাগবে না। এই হচ্ছে আমাদের সিপিইউ। তাহলে আমরা যে প্রসেসটা দেখানোর চেষ্টা, বুঝতে পেরেছেন ব্যাপারটা, যে ব্যস্ত হয়ে যেতে হবে না যে আমার আইসিটা তো তাড়াতাড়ি কেনে উঠে না বা এই সেই বিষয়ে, আমরা যে প্রসেস বা কৌশলগুলো দিয়েছি সেইটা অনুযায়ী আপনাকে কাজ করে যেতে হবে। পরে দেখবেন যে ইনশাল্লাহ সময় হলেই যেটা যে সিস্টেমের কাজের প্রসেস আমরা দেখাচ্ছি বা বলছি উঠবেই। তাহলে এখন আমাদের প্রথমত মাদারবোর্ডের ক্লিনের কাজ করতে হবে। এই মাদারবোর্ড আমাদের প্রথমত পরিষ্কার করে রাখতে হবে, তারপরে দেখা যাচ্ছে আমরা সিপিইউ সুন্দরভাবে পরিষ্কার করব। এখানে আমাদের একটা রেজিস্টার উঠে গেছে নাকি,
আইসিটা নিচে, আইসিটা নিচে।
আইসিটার নিচে আছে না? কই গো দাদা, কোন সাইডে? এই ছোটো ছোটো পার্টসগুলো খেয়াল রাখতে হবে। অনেক সময় এই যে আননাইপের সঙ্গে অনেক সময় কিন্তু এগুলো কি হয়, এই উঠে যায়, একটু 19-20 হলেই দেখা যায় সাইডে লেগে উঠে যায়, এটা আমাকে খেয়াল রাখতে হবে। বাস, এবার আমরা কি করবো, এই রেজিস্টারটা এখানে লাগিয়ে নেব বাস। এই, এবং পরেরগুলো যদি আর একটু আঁকা বাঁকা থাকে তখন আমরা যখন একবারে ফিনিশিং দেবো কাজের তখনই আমরা দেখা যায় সেটাকে করে নিতে পারি। এবং চাইলে আমরা প্রথমত মেপে নিতে পারি যে এই রেজিস্টারটা এখানে কত মানের ছিল, ভ্যালু ছিল, এই বিষয়গুলো চেক করে নিতে হবে আমাকে। প্রথমে আমাদের যে বাড়তি রাংটা থাকবে, আগে কী করবো, প্রথমে বাড়তি রাংটা পরিষ্কার করব। হয়েছে যে প্রথমে আমরা বাড়তি রাংটা আগে পরিষ্কার করে নেব।
এই যে তারপরে আমরা শুরু করব যে আমাদের যে ব্ল্যাক পেস্টটা আছে সেই পেস্টটা ক্লিন করার। এই যে আয়রনের সাহায্যে আমরা খুব সুন্দরভাবে এটা আস্তে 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 দেখা যাচ্ছে যে দেখেন এক সাইড থেকে একবারে ক্লিন হয়ে আমাদের চলে যাচ্ছে। অতিরিক্ত চাপ দিতে হবে না, হ্যাঁ? অতিরিক্ত যদি আপনি চাপ দেন তাহলে কিন্তু ছোট ছোট যে বলগুলো আছে নিচে এগুলো সঙ্গে করে ছিঁড়ে উঠে যাবে আয়রনের সঙ্গে। আস্তে করে আপনাকে ধাক্কাটা দিতে হবে। দেখেন যে আমাদের সুন্দর হয়ে এক সাইড থেকে একই রকম পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং বেশি ঘষাঘষি করলে তখন বল একটা লগে একটা লেগে যাবে, এরকম ধরো অনেক ধরনের কী করবেন প্রবলেম ফেস করবেন। এবং আয়রনে যখন এরকম বেশি রাং লেগে যাবে তখন এগুলো অবশ্যই কী করবেন পরিষ্কার করে নেবেন। তারপর বাড়তি যে পেস্টগুলো আমরা উঠেলাম সেগুলো দেখা যাচ্ছে যে আমরা সাইডে ফেলে দেবো ময়লা। আবারও আমরা দেখা যাচ্ছে যে আমাদের এক সাইড থেকে সুন্দরভাবে আয়রনের আগা দিয়ে এইভাবে দেখা যাচ্ছে যে দেখেন যে অল্প প্রসেসগুলো আমরা যেটা দেখাচ্ছি এই সিস্টেমটা শুধু মনে রাখেন এবং কাজ এভাবে করলে খুব অল্প সময়তেই কাজগুলো আমরা করতে পারবো। এখানে কিছু টেকনিক বা কিছু কৌশল আছে যেগুলোর মাধ্যমে কাজ করলে কাজগুলো খুব সহজে হবে এবং কাজটাতে ক্ষতি হবে না। এখন কোনো বিষয় যখন ভুলে যাওয়া যায় বা টেকনিকটা খেয়াল ছুটে গেছে, এই টেকনিক এইখানে এরকমের জায়গায় অন্যরকম অ্যাপ্লাই করা হয়েছে, তখনই দেখা যাচ্ছে ফোনগুলোতে প্রবলেম হয়। আর এই সার্ভিসিংয়ের যে কাজটা এটা টেকনিক্যালি যে বিষয় তথ্য সেগুলো তো জানা লাগবে, বাকি হচ্ছে যে নিজস্ব টেকনিক আর কৌশল অবলম্বন করতে পারবেন যত এবং নিজেকে এই কাজগুলোকে নিয়ে ভাববেন যত, তখন আপনি দ্রুত আগাতে পারবেন। নিজস্ব কিছু চেষ্টা থাকা লাগবে, শুধু যে আরেকজনের কাছ থেকে নিবেন এরকম চিন্তা ভাবনা না, নিজে পরিশ্রম মানে একটু চেষ্টা করলে তখন দেখবেন যে বিষয়গুলো কেউ যদি একটা সাধারণ বিষয় বলে কোনো একটা কাজের ক্লু পাওয়া যায় তখন অনেকগুলো কাজ করা সম্ভব।
এই যে দেখেন যে আমাদের প্রায় এখন মাদারবোর্ড ক্লিন, এখন আমাদের শুধু পেস্টগুলো ক্লিন করতে হবে আর একটু রিবলিং পেস্ট দিয়ে আমরা সোল্ডারিং ওয়্যার দিয়ে দেখা যাচ্ছে যে এখানে একটু ক্লিন করলে আমাদের একবারে ক্লিন হয়ে যাবে। এই হচ্ছে। তাহলে আমরা এখানে আবারও একটু কাজ করি যে সোল্ডারিং যে পেস্ট আছে এই পেস্টগুলো আমরা ব্যবহার করি এবং এই পেস্টটা দিলে আমাদের সাদা পেস্ট দিলে রংটা গলতে খুব হেল্প করবে। এই দেখেন, এবার আমরা এক সাইড থেকে শুরু করব। এই সাইডগুলোতে খুব সাবধানে হাতটা নিয়ে যেতে হবে, নাহলে ছোটো ছোটো যে কম্পোনেন্টগুলো আছে বা ক্যাপাসিটার, রেজিস্টর এগুলো সহ উঠে চলে আসবে। দেখেন যে এভাবে আস্তে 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 সাইডে পেস্টগুলো যাওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কারো কাছে যে একটার সঙ্গে একটা জয়েন্ট না হয়ে যায়। দেখেন, এই হচ্ছে আমাদের চারো সাইড একবারে পরিষ্কার। এখন আমরা এটা কি করব, এই পেস্টগুলো সব আমরা উঠে নেব, দিয়ে মাদারবোর্ড সুন্দরভাবে ওয়াশ করলেই দেখা যাচ্ছে যে আমাদের কাজগুলা কমপ্লিট।
বাস, তাহলে এখন আমাদের শুধু ওয়াশ করতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের কাজটা কতটুকু কমপ্লিট হয়েছে আমরা বুঝতে পারবো। দেখেন যে প্রায় ক্লিন, এবং এর সাইডে বাড়তি রাং যেগুলো আছে এগুলো আমাদের উঠিয়ে রাখতে হবে, না হলে দেখা যাচ্ছে যে এটা আস্তে আস্তে এক সময় কোনো আইসির ভিতরে ঢুকে যাবে, পরে দেখা যাচ্ছে যে সাধারণভাবে ওয়াশ করলে বের হবে না। পরে দেখা যাচ্ছে যখন হিট টিট দিব তখনই আমাদের সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে যে বাস, তাহলে আমাদের সাইডের যে এক্সট্রা যে পেস্টগুলো ছিল যেগুলো আমরা সোল্ডারিং ওয়্যারের সঙ্গে দিয়েছিলাম সেগুলা দেখা যাচ্ছে যে ক্লিন করলাম। এখন আমাদের হালকাভাবে ওয়াশ করতে হবে আস্তে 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 আস্তে, এবং ময়লাগুলো একদিক দিয়ে কী করতে হবে, চেষ্টা করতে হবে বের করে দেওয়ার। অনেক আছে বেরাস নিয়ে মনে করলেন যে এমনি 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 ঘুরাই, এত কিছু করলে এই যে ময়লা এদিকের ময়লা ওইদিকে, ওইদিকের ময়লা এইদিকে, তো একটা প্রবলেম ছিল একদিকে আর প্রবলেম আপনি তখন চারোদিকে দেখা যাচ্ছে কখন কোন দিকে ময়লা চলে যায়। তখন দেখা যাচ্ছে যে সেটটা অনেক সময় অন হয় না, অনেক সময় কোনো ক্যামেরা আছে চলে গেলে ক্যামেরা প্রবলেম করবে। তো এই বিভিন্ন কারণ পরিষ্কার করার সময় বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। দেখেন যে প্রায় আমাদের কি একবারে পরিষ্কার, একবারে পুরা ঝকঝকে ক্লিন। এখন জাস্ট আমাদের শুধু আইসিটা লাগানোর পালা। এখন আমাদের এখানে কোনো পজিটিভ বলে কোনো প্রবলেম হয়নি, এই যে একটা বল যেটা ফলস সেটা আমাদের রিমুভ হয়েছে। তাহলে এখন আমাদের কাজ হবে যে সিপিইউর কাজ করতে হবে।
তো আমাদের সিপিইউটা দেখা যাচ্ছে যে এখানে রাখবো, এখানে রাখার পর তাহলে আমাদের র্যাম প্রায় ক্লিন। আর একটু পরিষ্কার করেন দাদা, হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু সাইডের একটু পেস্ট টেস্টগুলো কাটেন, কেটে না একটু ব্লেড টেলেট হালকা করে চাচ্ছেন, কোনো যাতে লাইন না কাটে, হ্যাঁ, সবুজ রংটা না ওঠে, এই হচ্ছে যে বিষয়। ব্যাস এগুলো খেয়াল রাখবেন, আস্তে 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 আপনাকে করতে হবে।